আপনার পরিচয় কারিগর মাটির দুনিয়া সেরা কৃষক বদির গাজী কেমন আছেন স্যার আপনি স্যার বসেন বসেন প্লিজ আমাদের গল্পটা এমনই হওয়ার কথা ছিল সম্মান আর ভালোবাসা আমরা তো গাছের মতো গাছ অক্সিজেন দেয় আমরা খাবার কিন্তু কি মজিদ ভাই শুয়ে রয়েছো কেন কাজ কবে শুরু করবা হাতের যে অবস্থা রে ভাই কেমনি কি করব কেন দিন পাও নাই আগে ঋণ তো গলা মনে হয়ে আবার নতুন করে ঋণ ও কাকা মাঠে তো চৈত্রের খরা লাগছে তা পানি টানি দাও না কেন কাকা পানি তো নাই ও নাই থাকবো কেমনে একটা খাল আসিল হেডারও তো বরট করে ফলাইছো এখন বুঝো ঠেলা হ্যাঁ কি ভাই গজায় সব গরুর ঘাস হয়ে গেছে রে ভাই আমার সব শেষ হয়ে গেছে তাহলে অভিযোগ করো গত বছর লাল বি অভিযোগ করে মাত্র পাঁচ হাজার টাকা পাইছে আমাগর হইছে

ভাই বাজারের অবস্থা তো বেশি ভালো না কত আরে এর থেকে তো পানির দামি অনেক বেশি আছে সবারই সব কিছু হয় আমাগর কিছু হয় আনোয়ার গাজি তো জমি জিরা ছেড়ে ঢাকায় গেছে গা গার্মেন্টসে কাম নিছে কাম লা কাম লইলো বালা এতদিন তো ঠিক মতন পাওয়া যায় ও হাজিরা কমার সম্ভাবনা কারণ আজ দেশ জুড়ে কৃষি নিয়ে অসংখ্য সমস্যা এত সমস্যা দেখে কৃষকের কৃষির প্রতি ব্রিটিশ না জন্মাচ্ছে সমাধান রহমান শুরু করেছিলেন রহমান আশি সালে সমাধানের পথ দেখিয়েছেন কাজ শুরু করেছেন উনি বেজ অধ্যাদেশ কৃষি সংরক্ষণ প্রকল্প কৃষি সংরক্ষণের জন্য গুদাম লোন এবং খাল খননের কথা বলেছেন আপনারা কি জানেন তারেক রহমানের ভাবনাটা কি কৃষকদের কাছে যাবেন কৃষকদের কথা শুনবেন মহাজনদের কাছ থেকে লোন নাই এরকম হয় এই লোন চক্রবৃদ্ধি আকারে বৃদ্ধি পেতে থাকে ফলে এটা একটা বার্ডেন হয়েছে কৃষকের উপর একটা চাপ তৈরি হয় সেটি না হয়ে আমরা যদি সরকারের পক্ষ থেকে যদি কৃষি বীমা তৈরি করতে পারি ওই যে একটা ঋণের চক্র তৈরি হয় কৃষকের মাথার উপরে সেটি হয়তো করা সম্ভব বা সেটি হয়তো হবে না আমরা স্বইজিয়ার খাল খনন কর্মসূচি আবার শুরু করব সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করা বিভিন্ন ফসল নষ্ট হয়ে যেতে থাকে যদি সেই সকল অঞ্চলে স্পেশালাইজ কোল্ড স্টোরেজ করা যেতে পারে আমাদের দেশে সবসময় বলতে হয় বিভিন্ন তদন্ত কমিটির কথা এই সমস্ত তদন্ত ফদন্ত বাদ দিয়ে আমাদের যেতে হবে ডাইরেক্ট অ্যাকশনে আমরা কোথায় যাব কেন যাব এ গ্রাম আমাদের আমরা প্রয়োজনে খাল খনন করব আমরা ঘুরে দাঁড়াবই আমাদের সমস্যাটা কি জানেন আমরা লাভের আশায় সবাই একই ফলন ফলাই আমাদের চাষ হবে রিসার্চ ভিত্তিক কোনো মৌসুমি জমি অনাবাদী থাকবে না মাটি অনুযায়ী হবে শস্য বাছাই ধানি জমি আলাদা হবে যৌথ হবে সবজির চাষ প্রথম ভাগে সজনে ডাটা টমেটো বা প্যাপে টাইপ বারো মাসের শস্য আর পরের ভাগে হবে মৌসুমি সবজি নির্ধারিত জোনে হবে মডেল স্টোরেজ সিস্টেম পণ্যের চাহিদা মোতাবেক চাষ হবে চাহিদা পূরণ করে লক্ষ্য থাকবে এক্সপোর্ট করা বিদেশিদের আকৃষ্ট করতে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হবে কৃষকের সব সমস্যার সমাধান এখন এক কার্ডে বীজের সমস্যার সমাধান পাবে প্রয়োজন মতো সার পাবে চাষ সংক্রান্ত সমস্যার সমাধান পাবে কৃষি বিমা সুবিধা পাবে কৃষি ঋণ পাবে সরকারি মূল্যে ফসল বিক্রি সব ধরনের কৃষি তথ্য পাবে আমাদের বীজ কিন্তু মানে খুবই উন্নত এবং পরীক্ষিত স্যার আমার সারটা নেন স্যার স্যার আমার সারের ফলন অনেক ভালো স্যার স্যার সরকারি রেটে দিব স্যার আমাদের বীজটা খুবই উন্নত খুবই ভালো আপনার বিলিং সিস্টেম স্যার জনাব আপনি বলুন সব ভালোই তো হয়েছে আপাত পাতির কোনো ঝামেলা নাই মালপত্র বেচা কেনার কোনো ঝুঁকি নাই কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্যে দামও পাই ধন্যবাদ অধিকার সম্মান ও আশা পূরণের মধ্যে দিয়ে কৃষকের স্বপ্ন বাস্তবায়ন আমাদের অঙ্গীকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল